গণেশ চতুর্থী উপলক্ষে আমি এই মতিচুর লাড্ডুটি বানিয়েছিলাম। সবাই কিন্তু বানাতে পারবে ঘরে, খুব কম সময়ে চটজলদি ফট করে হয়ে যায় আর বানানো খুবই সহজ। সামনেই তো অনেক ওকেশন পুজো, গণেশ চতুর্থী তো গেলোই, আর বিশ্বকর্মা পুজো আসছে। ঘরে কোনো ওকেশন হলে, পূজা পার্বণ হলে কিন্তু তোমরা এইভাবে লাড্ডুটি বানিয়ে দেখতে পারো, খুব ভালো লাগে আর খেতেও খুব টেস্টি হয়েছিল, কোনো কিছুতেই কম ছিল না, খুব সহজে কম জিনিস দিয়ে হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি Sonali Rannaghare তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের আমি রেসিপিটি শুরু করছি। প্রথমে একটা বাউল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি মেজারমেন্ট কাপ তো ইউজ করিনি, বাটি নিয়েছি যেটা সবার ঘরেই থাকে, দেড় বাটি বেসন নিয়ে নিলাম। হ্যাঁ, আজকের এই মতিচুর লাড্ডু বেসন দিয়ে বানাবো, কিন্তু বেসনের ফ্লেভার কিন্তু একদমই থাকবে না, খুব সহজেই হয়ে যাবে। আর আমি এখানে এক বাটি জল নিয়েছি। প্রথমে অল্প অল্প জল করে, একবারে জল দিতে যাবে না, অল্প অল্প করে জল করে দিয়ে পাতলা একটা ব্যাটার নিয়ে তৈরি করে নেব। হ্যাঁ, একবারে পাতলা না, কিন্তু আমি দেখাচ্ছি কীরকম পর্যায়ে রাখবে ব্যাটারটি। তো ভালো করে ফেটিয়ে নিতে হবে, কোনো লাম্পস থাকবে না। তারপরে দেখো দেখাচ্ছি 10 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। এরই মধ্যে কিছুটা চালমগজ নিয়েছি, চালমগজটা হালকা রোস্ট করে নিব, বেশি ভাজবে না, হালকা জাস্ট হালকা কাঁচা গন্ধটা যাওয়ার জন্য কিন্তু আমি ভেজে নিলাম। আর এমনিও দিতে পারো, তবে এভাবে দিলে বেশ কিছুটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তারপর একটা কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। আর তোমরা চেষ্টা করবে কোনো স্ট্রং ফ্লেভার না থাকে তেলের মধ্যে, আর যে কোনো শেপের মধ্যে বড় সাইজে কিন্তু ভেজে নিতে পারো, যে কোনোভাবেই, কোনো শেপ নেই যে বানাতে হবে এভাবে করে, খালি ভাজার দরকার। গোল্ডেন ব্রাউন করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এভাবে করে কিন্তু আমি অল্প কয়টা দেখালাম ভাজা, আমি কিন্তু বেশ সমস্ত উপকরণ কিন্তু ভালো করে ভেজে নিয়েছিলাম সময় নিয়ে। আর এটা আমি মিডিয়াম ফ্লেমে ভেজেছি, মিডিয়াম ফ্লেমে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে হবে, একবারে হাই ফ্লেমে দিলে চলবে না। এভাবে করে সমস্ত কিন্তু বড়াগুলো আমি ভেজে নিয়েছি যে বেসনের ব্যাটার দিয়ে। তারপর নেক্সট আমরা পর্যায়ে যাব। দেখো তারপর হলো এখানে আমি একটা বার দেখো যতগুলো বেসন গুলিয়েছিলাম সবগুলো আমি ভাজার পর এতগুলো বড়া হয়েছে। আর এটাকে আমি একটা মিক্সি জার নিয়েছি, মিক্সি জারে গুঁড়ো করে নেব। প্রথমে অল্প ছোটো ছোটো টুকরো করে নিই যাতে সহজে গুঁড়ো হয়ে যায়। এভাবে করে আমি সবগুলো গুঁড়ো করে নিয়েছি। আর বাটিগুলো নিয়ে নিলাম, আর প্লেটেরগুলো পরে গুঁড়ো করছি, যেহেতু এটা মিক্সিতে আটবে না। তো আমরা এখানে গুঁড়ো করে নেব। ফিরে আসছি গুঁড়ো করার পর। তো এখানে দেখো গুঁড়ো হয়ে গেছে। আর গুঁড়োটা ঠিক এরকমটাই রাখবে, অল্প দানা দানা ভাব থাকবে সেই পর্যায়ে, যেহেতু লাড্ডু অল্প দানা দানা থাকে, একবারে মিহি করলে কিন্তু ভালো লাগবে না, খেতেও ভালো লাগে না আর দেখতেও ভালো লাগে না। তো এরকম টাইপের করে আমি বাকিগুলো একদম মিক্সি জারে গুঁড়ো করে নেবো। এরকম দেখো কি সুন্দর ঝরঝরে আছে, দানা দানা আছে। আর তোমরা চাইলে বড়াগুলো কিন্তু ঘিতেও ভাজতে পারো, আমি সাদা তেলে ভাজলাম, কম জিনিসে কম উপকরণই হয়ে যাবে। আর এভাবে করে তারপর সবগুলো হয়ে যাওয়ার পর আমরা এখন সিরাপ তৈরি করে নেব, চিনি সিরাপ। তার জন্য এক বাটি চিনি নিয়েছি আর এক বাটি জল নিয়েছিলাম, তার একটু আর একটু বেশি নিলাম, মানে দেড় বাটি জলের পরিমাণ নিলাম। তারপর এটাকে চাশনি বানিয়ে নেব আমরা। আমি এখানে দেড় বাটি বেসনের জন্য আমি এক বাটি চিনি নিয়েছি। তোমরা এই মিষ্টিটাই পারফেক্ট মিষ্টি, তবে আরেকটু বেশি খেতে চাইলে তোমরা আরেকটু চিনি বেশি দিতে পারো অল্প করে। তারপরে চিনির শিরাটা যখন 4 থেকে 5 মিনিটের মতন আমাদের বয়েল হয়ে যাবে মিডিয়াম ফ্লেমে, তারপরে আমি ফুড কালার ব্যবহার করেছি। তোমরা ঘরে বানাবে তো ফুড কালার নাও ব্যবহার করতে পারো। ফুড কালারটা দিলে পরে কালারটা বেশ ভালো লাগে দেখতে। আর চিপচিপে বেশ আঠালো ভাব হয়ে আসলে পরে বোঝা যাবে যে চিনির সিরাপটা একদম তৈরি হয়ে গেছে। তারপর গুঁড়ো করে রাখা মিশ্রণটা আমরা দিয়ে দেবো এই চিনি সিরাপের মধ্যে। দেখতে পাচ্ছ এখন কিন্তু অল্প বেশ ভিজে ভিজে আছে, একটু পরে কিন্তু সব শুকনো হয়ে যাবে। সমস্তগুলো এইভাবে ঢেলে দেবো। দেখতে পাচ্ছ খুব সহজ, কত সহজে আর কত কম সময়ে চটজলদি হয়ে যায়, কোনো ঝামেলা নেই, কোনো কঠিন না যে বানাতে পারবে না। এভাবে করে কিন্তু সবাই বানাতে পারবে। রেসিপিটা দেখলে অবশ্যই বুঝতে পারছো। এভাবে করে নাড়াচাড়া করে সবগুলো মেশানো হয়ে যাবে। দেখো এবার আমরা কি করব, গ্যাসের ফ্লেমটা অফ করার আগে চালমগজগুলো যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিব, দিয়ে আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। এবার এটা সোক করতে দেবো, যত সোক করে নেবে ততগুলো রসগুলো কিন্তু এই দানাগুলোর মধ্যে ঢুকে যাবে আর ভালো করে শুকিয়ে আসবে, বেশ ভালোটা লাগবে। দেখতে পাচ্ছ রসগুলো কিন্তু শুকিয়ে যাচ্ছে। আর এখানে বেশ ঘিয়ের ফ্লেভারটা আনার জন্য এখানে 1 চামচ ঘি দিয়ে দিয়েছি, 1 চামচই যথেষ্ট, তবে আরেক চামচ দিতে পারো তোমরা চাইলে পরে 2 চামচ, এর বেশি না দিলেও ভালো। তারপর এটাকে আমরা রেস্ট করে দেবো, যেহেতু এত গরম অবস্থায় তো মাখা যাবে না। তারপর ঠান্ডা হওয়ার পর দেখতে পাচ্ছ কতটা শুকনো হয়ে আসছে, রস নেই কিন্তু। এবার আমরা আরেকটু ঠান্ডা করে নেব যাতে হাতে আমরা গোল করে লাড্ডু শেপটা দিতে পারি। প্রথমে একটু ভালো করে মিশিয়ে নেব হাতার সাহায্যেই, তোমরা চাইলে হাত দিয়েও করতে পারো, তবে অবশ্য গরম আছে সেজন্য হাতার সাহায্যে করলেই ভালো হয়। এবার আমরা আরেকটু চালমগজ উপর দিয়ে ছড়িয়ে দিলাম যাতে দেখতে ভালো দেখা যায় সেজন্য। তারপর আমি আর আমার শাশুড়ি মা মিলেই কিন্তু লাড্ডুটা গোল শেপ দিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সমস্ত লাড্ডুগুলো কিন্তু গোল করে নেব। আর গোলটা শেপটা তো যে কোনো সবাই পারো। দেখতেই পাচ্ছ কত সহজে কত সুন্দরভাবে আমাদের লাড্ডু হয়ে গেলো, একদম দোকানের মতন। কোনো দোকানের থেকে কিন্তু খুব খেতে কম নয়, খুব ভালো হয়েছিল, খুব টেস্টি খেতে। একবার অবশ্যই বানিয়ে দেখো, বাড়িতে তো ওকেশন পুজো হতেই থাকে। আর এখন তো সব পুজো পার্বণ বাঙালিদের এখন ঘরে ঘরেই কিন্তু পুজো এখন শুরু হয়েই যাবে, তো পুজোতেই কিন্তু ঠাকুরের ভোগ হিসাবেও দিতে পারো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগে লাইক শেয়ার ফ্রেন্ডস ফ্যামিলিদের শেয়ার করে দিও। আর প্লিজ লাইক করতে ভুলে যাও তোমরা, লাইকটা করে দিয়ে পাশে থেকো। একটা লাইক করলে আমাকে অনেক সাপোর্ট হয়, আমার নেক্সট ভিডিও বানাতে আমি একটু উৎসাহ হই। আর আমার চ্যানেল নতুন হয়ে থেকে পেজটাকে সাবস্ক্রাইব করে দিও, ইনস্টা এবং ফেসবুক দেখলে পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। সব ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।